এমন অলক্ষণে মাইয়া কেউ জন্ম দেয়? ছি ছি। এই নিয়ে দুই দুইবার বিয়ে ভাঙলো। বলি বারবার বিয়ার পিড়িতে বইতে লজ্জা করে মাইয়ার? বলি মাস্টার সাব, মাইয়ারে আর বিয়া দেওয়ানের আশা ছাইরা দেন। আমার মনে হয় কি জানেন, এমন অপয়া অলক্ষণে মাইয়ার কপালে জামাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিক কইতেছেন মাতব্বর সাহেব। এই মাইয়ার না আছে রূপ আর না আছে গুণ, এমন মাইয়ারে কেডা বিয়া করব? এই সবাইরে কইতাছি শুনো, এইখানে রং তামাশা দেইখা লাভ নাই। মাস্টার সাহেবের বাড়ি প্রত্যেকবারই মাইয়ার বিয়াতে তামাশা হয়, এইটা আর নতুন কি? চলো চলো।
মাস্টার হাসানের বাড়ির উঠোনের মধ্যে দাঁড়িয়ে ভরা মজলিসের সামনে তাকেই অপমান করে কটু কথা শোনাচ্ছে তারই গ্রামবাসীগণ। এই নিয়ে দুইবার বিয়ে ভাঙল তার শ্যামা মেয়ে শবনম তমার। গ্রামবাসীর কটু কথা আর দ্বিতীয়বার মেয়ের বিয়ে ভাঙায় সব মিলিয়ে বাকরুদ্ধ হয়ে দেয়ালে হেলান দিয়ে মাটিতে বসে পড়েন মাস্টার হাসান। আঁচলে চোখ মুছে স্বামীর পাশে এসে বসেন সালেহা বেগম। মেয়ের বিয়ে ভাঙায় যতটা না বিচলিত হয়েছেন তিনি, তার চেয়ে বেশি বিচলিত হয়েছেন গ্রামের মানুষের কটু কথায়। এমন পরিস্থিতিতেও সবার সব কটু কথাকে তুচ্ছ করে স্বামীর পাশে এসে বসেন তিনি। নিজেকে সামলে নিয়ে স্বামীর পাশে বসে বলেন,
তুমি এই গ্রামের মাস্টার, তোমারে ভাঙলে চলবো না। আমাগো মেয়ে খালের জলে ভাইসা আসে নাই, দুই দুই বার বিয়া ভাঙছে তো কি হইছে? আমাগো মেয়ে তো নদীর জলে ভাইসা যায় নাই। আল্লাহ যা করেন ভালার লাইগাই করেন। প্রথমবার বজ্জাত পোলার হাত থাইকা বাঁচছে আমাগো মাইয়াডা। ওই পোলার লগে বিয়া হইলে না জানি আজ কি হইতো আমাগো মাইয়ার। হুনো নাই, কয়েকদিন আগে ওই পোলাডারে পুলিশ ধইরা নিয়া গেছে খুনের দায়। না যাই না আমরা আমাগো মাইয়ার কত বড় ভুল করতে গেছিলাম, আমাগো মাইয়াডা বাইচা গেছে। সত্যি কইতে কি জানো, এইবারও বিয়া ভাইঙ্গা যাওনে আমি মন থাইক্কা খুশি হইছি। যে পোলা আমার মাইয়ার শ্যামলা চেহারা দেখা বিয়ার আগেই নাক ছিটকায়, এই পোলা বিয়ার পর আমাগো মাইয়ার লগে কেমন আচরণ করব ভাইবা দেখছো? আল্লাহ যা করেন ভালার লাইগাই করেন। তুমি এমনি ভাইঙ্গা পইরো না, নিজের মনে শক্ত করো মাস্টার, ভাইঙ্গা যাওয়া তোমার মানায় না।
কথাগুলো বলে ভরা মজলিসে উঠোনে এসে দাঁড়ান সালেহা বেগম। নরম স্বরে তেজি জবাব দিতে গিয়ে গ্রামবাসীর উদ্দেশ্যে বলেন,
কি হইল, আপনারা এখনো এইখানে দাঁড়ায় আছেন কেন? মাস্টার সাহেবের বাড়ির রং তামাশা দেখবার লাইগা? তামাশা শেষ, চইলা যাও। এখনো দাঁড়ায় আছো কেন? তোমাগো মতন কয়জন নিচু স্বভাবের মানুষের লাইগাই আর সমাজ গ্রামের এই দশা। যারা মানুষের কাটা ঘায়ে নুনের ছিটা খুব সুন্দর কইরা দিবার পারো। যাও এইখান থাইকা, চইলা যাও সবাই। এখনো দাঁড়ায় আছো কেন? এখান থাইকা সবাইরে যাইতে কইতেছি না?
তোমার বাড়ির তামাশা দেখবার সময় কই বাপু? মানুষের খাইয়া কাম নাই? অপয়া মাইয়া জন্ম দিয়া আবার বড় বড় কথা কইতে লজ্জা করে না?
এই চুপ, আমার মাইয়ার সম্বন্ধে আর কেউ একটা খারাপ কথা কইবা, আমার থাইকা খারাপ কেউ হইব না। চুপচাপ চইলা যাও কইতাছি।
নরম স্বরে তেজি জবাব দিয়ে অগ্নিদৃষ্টিতে সবার দিকে তাকান সালেহা। নিমিষেই বাড়ির উঠোন ফাঁকা হয়ে শুনশান নীরবতা বিরাজ করে মাস্টার হাসানের বাড়িতে। মায়ের নরম স্বরের তেজি জবাব, অগ্নিদৃষ্টির চাহনি মুগ্ধ করে উঠোনে গুটিসুটি মেরে কনের সাজে দাঁড়িয়ে থাকা শ্যামা মেয়ে শবনম তমাকে। মায়ের এমন রূপ আগে কখনোই দেখেনি তমা। বাবার কাছে শুধু শুনেই এসেছে মায়ের অগ্নিরূপের কথা। এই নারী প্রয়োজনে হতে পারেন কতটা তেজস্বী, কঠিন পরিস্থিতিতে হতে পারেন ধৈর্যশীল, আর বিনয়ে হতে পারেন কতটা বিনয়ী।
যে মেয়ের মাই এত বিনয়ী, ধৈর্যশীল, তেজি আর শক্ত মনের নারী, সেই নারীর গর্ভে জন্ম নেওয়া আমি তার মেয়ে, আমি কেন ভিন্ন হব? ভেঙে পড়া আমার মানায় না। I am proud of my mother. Salute for you.
কথাগুলো বলেই হাতের উল্টো পিঠে চোখের জল মুছে শবনম তমা।
প্লিজ শাহরিয়ান, তুমি কিছু করো।
আমি কি করব?
তুমি কি করবে মানে? তুমি জানো না?
না, জানি না।
শাহরিয়ান, আমার বিয়ে ঠিক হয়ে যাচ্ছে। আমি বাড়িতে তোমার কথা বলেছি। আব্বু তোমার আব্বুর সাথে কথা বলতে চায়। এখন তুমি তোমার আব্বুর সাথে কথা বলে আমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও।
<laughs> Are you crazy Cynthia? তোমার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে এই শিকদার শাহরিয়ান? এটা তুমি ভাবলে কি করে?
সিনথিয়ার কথা শুনে উচ্চ শব্দে হেসে কথাগুলো বলে শাহরিয়ান। তার কথা বলা শুনে ভার্সিটিতে পড়ুয়া তাদের একই ডিপার্টমেন্টের কয়েকজন হাঁ করে তাকিয়ে আছে তাদের দিকে। সবার দিকে তাকিয়ে শাহরিয়ানের হাসি দেখে জোরপূর্বক মুখে হাসি ফোটানোর চেষ্টা করে সিনথিয়া। অতপর মলিন হেসে বলে,
এসব তুমি কি বলছো শাহরিয়ান? তুমি না আমায় ভালোবাসো? আমিও তো তোমায় ভালোবাসি। আমাদের এক বছরের রিলেশনশিপ, এটা ভুলে গেছো? কেন সবার সামনে এমন করতেছো? সবাই তো দেখছে। এমন মজা কোনো করো না শাহরিয়ান।
এই চুপ কর তো, বাজে বকিস না। বিয়ে যখন ঠিক হয়েছে যা বিয়েটা করে নে, তোরই ভালো হবে। এই শিকদার শাহরিয়ানের বউ হওয়ার স্বপ্নও দেখিস না, তোর এই আশা কোনোদিনও পূর্ণ হবে না।
এসব কি বলছো কি তুমি? তুমি না আমাকে ভালোবাসো?
বাসি না, একদমই না। আমি তোকে ভালোবাসি না।
এতদিন তাহলে?
সময় কাটিয়েছি, দেখ তোর মতো এমন কত মেয়ের সাথেই প্রেম করেছি, সময় কাটিয়েছি। তুই আর নতুন কি?
তুইও তাদের একজন। সরি, তুই তো তাদের চেয়েও ফকির লেভেলের। তোর মতো মেয়েকে আমি ভালোবাসবো, <laughs> বউ বানাবো? সিনথিয়া, এইসব তোর স্বপ্ন, বাস্তবতায় ফিরে আয়। এইসব ভালোবাসা টালোবাসায় আমি নেই। আমার জীবন বিন্দাস কাটতেছে প্রেম প্রেম খেলে। <laughs>
কেমিস্ট্রি বিভাগের তৃতীয় বর্ষের সবাই চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ শাহরিয়ান যে কতটা লম্পট, বেয়াদব আর নিকৃষ্ট মনের মানুষ তা তারা সবাই জানে। শুধু জানা ছিল না সিনথিয়ার, যার প্রকৃত রূপ আজ দেখতে পেয়ে স্তব্ধ হয়ে যায় সে। শহরের বিশিষ্ট ব্যবসায়ী শিকদার মাহতাবের ছোট ছেলে শাহরিয়ান, কেমিস্ট্রি বিভাগের তৃতীয় বর্ষের ছাত্র শাহরিয়ান, শিকদার মাহতাব আর মাহবুবা বেগমের আদরের দুই ছেলে। শিকদার মাহতাবের বড় ছেলে শিকদার সাইমান যতটা না শান্তশিষ্ট আর ভদ্র, তার পুরোটাই বিপরীত হলো শিকদার শাহরিয়ান। পরিবারে মা বাবার ছোট ছেলে হওয়া সাপেক্ষে আদরে আস্ত একটা বাদর তৈরি হয়েছে সে, যার প্রকৃত দৃশ্যপট ভার্সিটি ক্যাম্পাসেই। হাতের উল্টো পিঠে চোখ মুছে সিনথিয়া, অতপর তাচ্ছিল্যের হাসি হেসে বলে,
তুই একটা লম্পট শাহরিয়ান, তুই একটা নিকৃষ্ট মনের মানুষ। তোর মতো দু একটা ছেলের জন্য আজ মেয়েরা ছেলেদের বিশ্বাস করতে এমনকি ভালোবাসতেও ভয় পায়। তুই আমাকে ভালো না বাসলেও আমি ঠিকই তোকে ভালোবাসেছিলাম, কিন্তু আফসোস আমি বুঝতে পারিনি তুই আমার সাথে ভালোবাসার এমন নিকৃষ্ট নাটক করেছিস। এখন একটা জিনিস বুঝতে পেরেছি, আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোর মতো লম্পট প্রতারককে ভালোবাসার। আমার সাথে যাই করছিস সব আমি মেনে নিলাম, কিন্তু ভুলে যাস না, প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। আজ আমার ভালোবাসাকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে অপমান তুই আমাকে করেছিস, একদিন তুইও কাউকে পাগলের মতো ভালোবেসে তার ভালোবাসা পাওয়ার জন্য হন্যে হয়ে ছুটবি। কিন্তু আফসোস, সে তোর মতো প্রতারক আর লম্পটকে দুই আনার দামও দেবে না। আর আমি তোর সেই দিনটাই দেখার অপেক্ষায় রইলাম। Good bye mister Sikdar Shahrian, wait and watch, see you again.
কথাগুলো বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে ক্যাম্পাস পরিত্যাগ করে সিনথিয়া। সিনথিয়ার বলা কথাগুলোতে ইগোতে লাগায় শাহরিয়ান হাত মুষ্টিবদ্ধ করে দেয়ালে ঘুষি দিতেই তিহান দীর্ঘ দম ফেলে বলে,
তুই যাই বল, তুই কাজটা ভালো করিসনি শাহরিয়ান। আজ সিনথিয়ার বলা কথাগুলোতে আমিও একমত। দেখবি তুইও একদিন কাউকে পাগলের মতো ভালোবাসবি, সেই দিন বুঝবি ভালোবেসে ভালোবাসা না পাওয়ার বেদনা কতটা তীব্র, কষ্টকর।
তিহানের কথা শুনে তার দিকে অগ্নিদৃষ্টিতে তাকায় শাহরিয়ান, অতপর নিজেকে শান্ত করে নিয়ে মেকি হেসে বন্ধুদের উদ্দেশ্যে বলে,
এই শিকদার শাহরিয়ানকে ভালোবাসায় পাগল করবে এমন কোনো মেয়েই এখনো জন্ম হয়নি। আমি Sikdar Shahrian, don't forget it.
কথাগুলো বলেই বাইক স্টার্ট করে আজকের মতো ভার্সিটি থেকে ত্যাগ করে শাহরিয়ান। তার চলে যাওয়ার দিকে তাকিয়ে তিহান বলে,
তুই বড্ড বোকা শাহরিয়ান, যা তুই নিজেও জানিস না।
দীর্ঘ দম ফেলে মেয়ের দিকে এগিয়ে আসেন সালেহা। আলতো করে মেয়ের গালে হাত রেখে বলেন,
চোখের জল মুছে ঘরে যা শবনম, সব কিছুই দুঃস্বপ্ন ভেবে ভুলে যা। আজকের পর থেকেই শুরু হবে তোর জীবনের নতুন অধ্যায়। পড়ালেখা করেই তুই প্রতিষ্ঠিত হবি, নিজের অবস্থান তৈরি করবি, বদলে দিবি নিজেকে। এই সমাজের মানুষের কথা কানে নিবি না।
কোনো কিছু না বলেই মাকে জড়িয়ে ধরে শবনম। মেয়েকে জড়িয়ে রেখেই মেয়ের মাথায় হাত বুলিয়ে এক হাতে নিজের চোখের জল মুছে নেন সালেহা। অতঃপর পুনরায় বলেন,
মনে রাখিস, তুই চাইলেই নিজেকে বদলাতে পারবি, কিন্তু সমাজকে না। এরা কাটা ঘায়ে নুনের ছিটা দিতে পারে, মলম না।
কি রে মা, এভাবে মন মরা হয়ে বসে আছিস যে? বাড়ির কথা মনে হচ্ছে? হলে কল দিয়ে কথা বল, মন হালকা লাগবে।
গ্রামের চেনা পরিচিত হাওয়া বাতাস ফেলে এসে শহরে পা রেখেছে তমা। শহরের বড় বড় অট্টালিকা আর দালান কোঠা, কোলাহলগুলো বারবারই তার গ্রামের ছোট ছোট সেই বাড়িঘর আর শীতল হাওয়ায় নিস্তব্ধ নীরবতা গা ভাসানোর কথা মনে করিয়ে দিচ্ছে তাকে। এছাড়াও মা বাবা আর বোনকে রেখে এই প্রথম দীর্ঘ সময়ের জন্য শহরে থাকতে এসেছে সে। সব মিলিয়ে যেন এক আকাশ মন খারাপ ভিড় জমেছে তার মধ্যে। তাই টেবিলে মাথা ঠেকিয়ে বসেছিল তমা। হঠাৎ সায়রা বেগমের কথা শুনে টেবিল থেকে মাথা তুলে দীর্ঘ দম ফেলে সে। অতঃপর জোরপূর্বক মুখে হাসির রেখা টেনে বলে,
না, আসলে খালামণি।
কি আসলে মুখটা কেমন শুকিয়েছে দেখছিস? দুই দিন হলো এসেছিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিসনি, এখনো পর্যন্ত ভার্সিটিতেও যাসনি। এভাবে না খেয়ে থাকলে, ভার্সিটিতে না গেলে মন মরা হয়ে বসে থাকলে হবে? বল, হবে?
না, হবে না জানি।
তাহলে এমন কেন করছিস?
আহি কোথায়? আহিকে বলো একটু ওয়েট করতে, আমি রেডি হয়েই বেরোচ্ছি।
আহি সেই সকালবেলায় না খেয়ে চলে গেছে। থাক, আজ আর যেতে হবে না, কাল থেকে যাবি। এখন ফ্রেশ হয়ে খেতে আয়, সকাল থেকে কিচ্ছু খাসনি।
কথাগুলো বলে রুম থেকে বেরিয়ে যেতে যেতে সায়রা আবার ফিরে এসে তমার পাশে দাঁড়ান। তারপর চেয়ারে বসে থাকা তমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলেন,
গ্রামের হাওয়া বাতাস খেয়ে ছোট থেকে গ্রামেই বড় হয়েছিস, হঠাৎ করে এই শহরে নিজেকে মানিয়ে নিতে পারবি না জানি, তবে যত তাড়াতাড়ি পারিস মানিয়ে নিস। আর মা বাবার কথা বেশি মনে হলে কল দিয়ে কথা বল, কিছুটা হলেও হালকা লাগবে। কি বলেছি বুঝেছিস?
হুম।
আচ্ছা, ফ্রেশ হয়ে খেতে আয়, খাবার টেবিলে আয়ান অপেক্ষা করছে। তুই আসলেই একসাথে খাওয়া শুরু করবে।
হুম।
এই মেয়ে, এখন হুহা বলা ছেড়ে জি আচ্ছা বলা শুরু কর। কি একটা রোবট মেয়ে রে বাবা।
আচ্ছা।
এবার হয়েছে, আয়, আমি গেলাম।
কথাগুলো বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়েই রুম থেকে বেরিয়ে যান সায়রা। অন্যদিকে টেবিলে থাকা ফোন হাতে নিয়ে ডায়াল করে তমা। অতঃপর কানে লাগিয়ে বলে ওঠে,
হ্যালো মা।
কি রে, কয়েকদিন ধরে সিনথিয়া আপুকে দেখছি না, উনি কি ভার্সিটিতে আসেন না?
না।
কেন?
তুই কিছু জানিস না?
আরশির কথায় কিছুটা হতভম্ব হয় আহি, অতঃপর বলে,
না তো, কি হয়েছে? আহা, আমি সত্যি কিছু জানি না।
গত দুদিন আগে ভার্সিটিতে ঘটে যাওয়া সব ঘটনা আহিকে খুলে বলে আরশি। আরশির সব কথা শুনে দীর্ঘ দম ফেলে আহি আর বলে,
সিনথিয়া আপুর জন্য খুব খারাপ লাগতেছে আরুষি। আপু আমাদের সিনিয়র হলেও কখনো তা মনে হয়নি। খুব ভালো মনের একজন মানুষ ছিল আপু। এই বেয়াদব শাহরিয়ান ছেলেটা আসলে একটা বেয়াদব। এই ছেলেটা যে আর কত মেয়ের জীবন নিয়ে প্রেম প্রেম খেলবে কে জানে।
আরশি ছোট্ট একটা দম ফেলে বলে,
জানি না, তবে দেখিস একদিন ওই বেয়াদব শাহরিয়ার কাউকে পাগলের মতো ভালোবাসবে, সেদিন বুঝবে প্রেম আসলে কি জিনিস।
আরশির কথা শুনে উচ্চ শব্দে আহি হেসে বলে,
<laughs> তোর কি তাই মনে হয়?
হুম।
ওহ ওকে, বাদ দেই, তখন দেখা যাবে। চল এখন ক্লাসে যাই।
সেদিনের পর থেকে আর কখনোই ভার্সিটি ক্যাম্পাসে দেখা যায়নি সিনথিয়াকে। কিন্তু কে এলো কে গেল কে এলো না এসবে কোনো ভ্রুক্ষেপ নেই শাহরিয়ানের। সে তার বিন্দাস জীবন কাটাতে ব্যস্ত, অথচ সেই ছেলেটাই নাকি কাউকে সত্যি ভালোবাসবে। আসলেই কি ভালোবাসবে?
দুই দিন হলো শহরে এসেছিস, এখন পর্যন্ত নাকি ভার্সিটিতেই যাসনি। ক্লাস না কর, এমনি গিয়েই তো ভার্সিটি দেখে ঘুরে আসতে পারিস। খেয়ে তৈরি হয়ে আয়, আমি আজ তোকে ভার্সিটিতে নিয়ে যাব।
আয়ানের কথা শুনে কিছুটা থতমত খান সায়রা। যে ছেলে আজ পর্যন্ত নিজের বোনকে ভার্সিটিতে নিয়ে যায়নি, সে নাকি আজ তারই খালাতো বোন তমাকে নিয়ে যাবে। সায়রা থতমত খেলেও নিমিষেই মুখে হাসি ফুটিয়ে বলেন,
তাই ভালো হবে। যা, আজ আয়ান সাথে যাবে। ক্লাস না কর, ভার্সিটি দেখে চলে আসিস। কাল থেকে না হয় আহির সাথে একসাথে ক্লাস করবি।
কিরে, কথা কানে ঢুকেনি? যা তৈরি হয়ে আয়, আমি ওয়েট করছি।
তমা মলিন মুখে সায়রা বেগমের দিকে তাকাতেই সায়রা বেগম চোখে সায় দেন। অতপর বাধ্য মেয়ের মতো খাওয়া শেষ করে উঠে তৈরি হওয়ার জন্য রুমে চলে যায় তমা। অন্যদিকে মুচকি হেসে আয়ান পুনরায় খেতে শুরু করে। কখনো ভাবিনি নিজের স্বপ্ন পূরণে আর মা বাবার ইচ্ছের জন্য এই শহরে পা রাখতে হবে। না হয় গ্রামের হাওয়া বাতাস আর তাদের রেখে কখনোই এ শহরে পা রাখতাম না। নিজের সাথে একা একা বিড়বিড় করে তৈরি হয়ে নেয় তমা। কালো রঙের নর্মাল থ্রি পিস পরে, তার কোমর অবধি চুল একজুটি করে সামনে একপাশে রেখে একা একা বিড়বিড় করতে করতেই ড্রয়িং রুমে এসে থেমে আয়ানের উদ্দেশ্যে বলে,
চলুন ভাইয়া।
ড্রয়িং রুমে বসে মোবাইল ঘাঁটছিল আয়ান। হঠাৎ তমার কথায় তার দিকে তাকায় আয়ান। কালো রঙের থ্রি পিসের সাথে এক জুটি চুলে মেঘবর্ণ কন্যাকে মানিয়েছে বেশ। এই সাধারণ চালচলনই যেন তাকে অসাধারণ করে তোলে। কথাগুলো আপন মনে বলে এক পলক তাকিয়েই চোখ নামিয়ে নেয় আয়ান। তবে তার বেহায়া তৃষ্ণার্ত চোখ দুটো যেন বারবার এই মেঘবর্ণ কন্যার দিকে দেখার জন্য বেকুল হয়ে ওঠে। নিজেকে সামলে নিয়ে আয়ান মৃদু স্বরে বলে,
হুম, চল।
প্রথমবারের মতো ভার্সিটির গেটের সামনে পা রাখতেই বুক কেঁপে ওঠে তমার। তমার অস্বাভাবিক চেহারা দেখে কিছুটা বিচলিত হয় আয়ান। অতঃপর ছোট্ট একটা দম ফেলে বলে,
এত অস্বাভাবিক না হয়ে স্বাভাবিক থাকার চেষ্টা কর। তোর মতো আরও অনেকেই আছে, কয়েকদিন গেলেই সব ঠিক হয়ে যাবে। নতুন নতুন ফ্রেন্ড পাবি। So okay?
হুম।
রোবটের মতো হুহা করা বাদ দিয়ে চল ভেতরে যাই।
কথাটা বলেই এগিয়ে যায় আয়ান, আর তার পেছনে গুটি গুটি পায়ে এগিয়ে যায় তমা।
আহি, তুই কোথায়?
আমি তো ভার্সিটিতে ভাইয়া।
সেটা আমি জানি। আমি তোর ভার্সিটি ক্যাম্পাসের পাশে তোমাকে নিয়ে দাঁড়িয়ে আছি। তুই কোথায় আছিস? তাড়াতাড়ি আয়।
ও ওকে ভাইয়া, তোমরা দাঁড়াও, আমি আসতেছি।
ফোন কেটেই আহি আরুষির উদ্দেশ্যে বলে,
এই চল চল, আমাদের তাড়াতাড়ি ক্যাম্পাসে যেতে হবে।
কেন?
ভাইয়া আসছে তোমাকে নিয়ে।
এই তোমাটা আবার কে?
আরে বেডি, গেলেই দেখতে পারবি, চল এখন।
আর কোনো কথা না বাড়িয়েই আহির সাথে বাধ্য মেয়ের মতো ক্যাম্পাসে এসে দাঁড়ায় আরুষি। অসময়ে তমা আর আয়ানকে ক্যাম্পাসে দেখে ফ্রুকুসকে আহি বলে।
এই অসময়ে ভার্সিটিতে কেন তোমরা? কটা বাজে দেখছো? ঠিক একটা। একটু পর তো আমি নিজেই বাড়িতে চলে যাব।
হয়েছে তোর বলা? এখন তোর মুখ অফ করলে আমি কিছু বলতাম।
আহি কিছুটা ভাব নিয়ে বলে,
হুম, বলতে পারো।
আজ অফিসে যাইনি, বাড়িতেই বসেছিলাম। তোমার বোরিং ফিল হচ্ছিল, তাই ভাবলাম ভার্সিটিতে নিয়ে আসি। আর শোন, তোমাকে পুরো ভার্সিটি ঘুরিয়ে দেখা, তোদের কেমিস্ট্রি বিভাগের প্রথম বর্ষের ক্লাসটাও দেখিয়ে নিয়ে আসিস। ও কাল থেকে ক্লাস করবে। আর হুম, তোরা ঘোর, আমি বাইরে দাঁড়িয়ে আছি। তোদের শেষ হলে একসাথেই বাড়ি ফিরবো।
ভাইয়া তুমি চলে যেও, ঘোরা শেষ হলে আমি বরং তোমাকে নিয়ে বাড়ি ফিরবো।
এত কথা না বলে যা বলছি তাই কর, আমি বাইরেই দাঁড়িয়ে আছি।
আর কোনো কথা না বাড়িয়ে ক্যাম্পাস ত্যাগ করে আয়ান। আয়ানের বলা কথা শুনে তার চলে যাওয়ার দিকে পিটপিট চোখে তাকিয়ে আছে তমা।
এই আয়ান ভাইয়াকে আমি কখন বলেছি যে আমার বোর ফিল হচ্ছে? লোকটা মিছে মিছে বানিয়ে বলল কেন? এসব রোবট টাইপের মানুষের কাণ্ড কারখানা না বোঝা মুশকিল। কাকে কি বলবো, আমি নিজেই তো আস্ত একটা রোবট।
কথাগুলো আপন মনে ভেবে কপালে হাত চাপড়ায় তমা। তা দেখে আহি বলে,
কিরে রোবটনি, তোর আবার কি হলো? এভাবে কপালে হাত চাপড়াচ্ছিস কেন? সর্বপ্রথম আমার বেস্টুর সাথে পরিচিত হয়ে নেই।
আহির কথায় ভাবনার জগৎ থেকে বেরিয়ে আসে তমা। অতঃপর মৃদু হেসে বলে,
কই কিছু না তো। হুম, বল।
এই হলো আরশি, আমার জানের জিগার বেস্ট আরশি। আর আরশি এই সেই তমা, আমার কাজিন, যার কথা আমি সবসময় তোকে বলতাম।
ওহো, হ্যালো তমা, তোমার কথা অনেক শুনেছি। আমি Arushi, nice to meet you.
কথাটা বলেই হ্যান্ডশেক করার জন্য তমার দিকে হাত বাড়িয়ে দেয় আরুষি। মৃদু হেসে তমাও হাত বাড়িয়ে দেয়। মাঝ থেকে আহি বলে,
ওকে, এখন চল, এমনিতেই সময় নাই, বিকেল গড়ালো বলে।
ছেলেকে দিন দিন আদরের বাঁদর তৈরি করছ মা। শাসন না পেয়ে পেয়ে আজ তোমার মাথায় চড়ে বসছে। বাহিরে বের হওয়া যায় না তার জন্য। আজ পর্যন্ত একটা মানুষও তার নামে দুটো ভালো কথা বলেনি মা। বাহিরে বের হতেই আমার লজ্জা করে বাবা। তার ভাই হিসেবে আমাকে কেউ না চিনলে মনে হয় ভালোই হতো। সবচেয়ে বেশি ভালো হতো লাই পেয়ে পেয়ে আস্ত একটা লম্পট তৈরি হয়েছে তোমাদের ছেলে। আর কত মেয়ের জীবন নিয়ে এভাবে প্রেম প্রেম খেলবে? ছি ছি, আমার ভাবতে ঘেন্না করে এমন লম্পট একটা ছেলে আমার ভাই।
কথাগুলো বলে আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে যায় সাইমান। ছেলের বলা কথাগুলো শুনে ছেলের চলে যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘ দম ফেলেন মাহবুবা। অন্যদিকে শিকদার মাহতাব পেপারে চোখ রেখে স্ত্রীর উদ্দেশ্যে বলেন,
লাই দিয়ে দিয়ে মাথায় তুলছ ছেলেকে। শাসন করতে গেলে শাসন করতে দাওনি। এখন অমানুষ ছেলেকে পারলে মানুষ করে দেখাও।
কথাগুলো বলে বসা থেকে উঠে চশমা ঠিক করতে করতে নিজের রুমে চলে যান মাহতাব। অন্যদিকে ছলছল করা চোখ দুটি আঁচলে মোছেন মাহবুবা। স্বামী ছেলের অভিযোগের শেষ নেই তার প্রতি, কিন্তু তারই বা কি করার? কোনো মাই তো চায় না তার গর্ভে জন্ম নেওয়া সন্তান খারাপ বা লম্পট হোক। পুরো ভার্সিটি ঘুরে ক্যাম্পাসের পাশে থাকা বড় বটগাছের নিচে এসে দাঁড়ায় তমা, আরুষি আর আহি। আচমকা বাতাসে ভেসে আসা ধোঁয়া তমার নাকে মুখে ঢুকতেই দুহাতে ধোঁয়া তাড়ানোর চেষ্টা করে কেশে ওঠে সে।